বন্ধু, আরো মজার খবর শোনো রে। একদিন ইমাম হুসাইন বন্ধু, ছোট্ট ছোট্ট হুসাইন, আমাদের মধ্যে দেখবেন আমাদের যারা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, আবার বন্ধু বাবা মার সাথে যারা বেশি ফ্রি অথবা মামার কাছে যারা বেশি ফ্রি, যে যার কাছে ফ্রি আবদারটা কিন্তু তার কাছেই করে। কথা বলেন, করে কি করে না? একদিন ছোট্ট ছোড়া হুসাইন, ওই জান্নাতি যুবকদের বন্ধু লিডার সর্দার ছোট্ট ইমাম হুসাইন মা খাতুনে জান্নাত ফাতেমার গলার জড়িয়ে ধরলো। মা ফাতেমাকে বন্ধু গলায় জড়িয়ে ধরে বলে, মা মা গো, আজকে একটুখানি খেলতে যাব গো মা, খেলা শেষ করে আসার পরে আমাকে তুমি আপেল দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না? আমাকে আপেল খাওয়াতে হবে। ও বন্ধু, ইমাম হুসাইন চাইতে দেরি, মা ফাতেমা প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে, বাবা গো যাও যাও যাও, তুমি খেলা শেষ করে এসো, আমি মা তোমাকে আপেল খাওয়াবো। ইমাম হুসাইন খুশি হয়ে গেল। ও বন্ধু, খুশিতে দেওয়ানা হয়ে গেল। এবার চলে গেল বন্ধু, একটুখানি খেলতে যাবে ছোট্ট বাচ্চা। এবার খেলা শেষ করে আসার আগে আগে মা ফাতেমার হঠাৎ করে মনে হয়ে গেল, আমি যে আমার সন্তান কলেজার টুকরাকে আপেল খাওয়াবো বললাম, আমি যে প্রতিশ্রুতি দিয়েছি, আমি হিসাব করে দেখলাম এখন তো মদিনায় আপেলের সৃজন না, কিন্তু আমি মা ফাতেমা আমার কলিজার টুকরাকে আমি প্রতিশ্রুতি দিয়ে দিয়েছি আমি আপেল খাওয়াবো, কিন্তু এখন তো আপেলের সৃজন না, আমি এখন কি করব? যদি দিতে না পারি তাহলে আমি সন্তানের কাছে মিথ্যাবাদী হয়ে যাব। বন্ধু, মা ফাতেমা হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে তাকান, মা ফাতেমার ললাটে ঘাম দেখা যায়। মা ফাতেমা চিন্তা করতে না পেরে এবার ওনার মধ্যে চিন্তা আসলো, আমি আমার বাবার কাছে চলে যাই, আমার বাবার কাছে চলে গেলে হয়তো একটা ফয়সালা হবে। এবার দৌড়ে চলে গেলেন মা খাতুনে জান্নাত ফাতেমা। আপনারা মদিনায় গেছেননি হজ করতে? এখানে আসেননি? এখানে আপনি আছেন? আপনি গেছেন উমরাতে গেছেন? আর উমরাতে গেলেও দেখবেন নবীজির রওজা থেকে মা ফাতেমার ঘর কিন্তু বেশি দূরে না। আমি বন্ধু প্রাণ উজাড় করে দেখেছি মা ফাতেমার নয়ন, মা ফাতেমার ঘর বন্ধু নয়ন খুলে তাকিয়েছিলাম, কি যে মায়া লাগে রে, প্রেম না করলে কখনোই বোঝা যাবে না। ও বন্ধু আমার দিকে তাকান, আল্লাহর হাবিবের কন্যা উম্মে হাবিবা, মামার নবী তাকে উম্মে হাবিবা বলে ডাকতেন ভালোবেসে। এবার চলে গেল বন্ধু, কিতাব প্রমাণ করেছে আমার নবীজি বসা ছিলেন, মা ফাতেমাকে দেখা মাত্র বন্ধু আমার নবীজি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, মা আপনি এখানে বসুন, আপনাকে পেরেশানি দেখা যায়, কি হয়েছে রে মা? এবার ইমাম হুসাইন, এবার মা ফাতেমা একটা ডাক দিয়ে বলল, বাবা গো বাবা, আপনার কলিজার টুকরা হুসাইন আমার কাছে আপেল চেয়েছে গো বাবা। বাবা আমি তো প্রতিশ্রুতি দিয়ে দিয়েছি, কিন্তু পরে হিসাব করে দেখলাম মদিনার কোথাও তো আপেল নাই, এখন তো আপেলের সিজন না বাবা, আমি কি করব? বন্ধু আমার রাসূল এবং মা খাতুনে জান্নাত ফাতেমা দুজনের মধ্যে বন্ধু আলাপ আলোচনা চলতেছে। এরই মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে আপেল নিয়ে আমার নবী, আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর।
সুলাইমান আল কাদরি সাহেব।
আর এই আশিক এতক্ষণ তুমি কই আছিলা?
কুমিল্লাতে আছে হুজুর, কুমিল্লাতে আছে, মাঝে কাছে তাই।
হ্যাঁ, ওরে বাবা রে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। মেম্বার সাহেব মনে হইতেছে ওয়াজ করতেছে আমি, আর পানি তৃষ্ণা লাগতেছে। হ্যাঁ গো,
তৃষ্ণা যাইব ইনশাল্লাহ, আপনি ওয়াজ চালাইতে দেন আল্লাহ। আমাদের এলাকার লোক ইনশাল্লাহ ওয়াজ শুনতেছে, দেন একজন লড়তেছে তাই।
না আলহামদুলিল্লাহ বলেন। এখন চুপ করে বসে থাকলে তো হইতো না, আমার সাথে তো কথা কইতে হইব। প্রেম কি জমে দুইজনের কথা এক না হইলে? কথা কয় না। এই ভালোবাসা কখন জমে? দুইটা মন যখন এক হয়, আর দুইটা দুই দিকে হাঁটলে এই প্রেম কখনোই টিকে, এটা টেম্পোরারি লাভ, ঠিক কিনা বলেন? টিকে না। আমরা একদম টেকসই প্রেম করতে চাই। দেখছেন নি খেলা? আরে ভাই দেখছো খেলা? এবার বন্ধু মা ফাতেমার ঘরে আমার নবীজির হুজরা মোবারকের মধ্যে জিবরাইল আমিন জান্নাতি আপেল নিয়ে বন্ধু হাজির। আল্লাহ ডেকে ডেকে বলে, জিবরাইল জলদি করে যাও গো, আমার হাবিব হাবিবুল্লাহর কাছে আপেল নিয়ে চলে যাও। আমার হাবিবের কলিজার টুকরা ফাতেমা বিচলিত হয়ে গেছে, তাদেরকে বিচলিত অবস্থায় আমি আল্লাহ দেখতে চাই না। আপেল নিয়ে এসে বন্ধু হাজির হয়ে গেল। কিতাব প্রমাণ করেছে পৃথিবীর মধ্যে আমরা এখন আপেলগুলো যেমনটি খাই, ঠিক ওই আপেলটার রং তেমন ছিল, আকার তেমন ছিল, ঘ্রাণ তেমন ছিল, কিন্তু স্বাদ এই পৃথিবীর আপেলের মতো ছিল না। এবার বন্ধু জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার দুইটা বাটি লাগবে এবং একটা চাকু লাগবে। আমার দুইটা বাটি এবং একটা চাকু লাগবে। বন্ধু কিতাব প্রমাণ করেছে মা খাতুনে জান্নাত ফাতেমা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। ওনার ঘরে গিয়ে দুইটা বাটি এবং একটা চাকু নিয়ে আসলেন। আসার পরে জিবরাইল আলাইহিস সালাম বন্ধু আপেলটাকে অর্ধেক করে দিল। আপেলটাকে অর্ধেক করে অর্ধেকটা বন্ধু একটা বাটির মধ্যে রেখে আরেকটা বাটির মধ্যে রেখে দিল, ঢেকে দিল। আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই আপেলের বাটিটা প্রতিদিন মাত্র একবার সরাবে, দুইবার না।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাটিটা আপনি দৈনিক একবার সরাবেন, দুইবার সরানো যাবে না। এইদিকে বন্ধু বাটির মধ্যে অর্ধেকটা রাইখা ঢেকে দিলেন, আর অর্ধেকটা আপনার আবার প্রাণীর নবীজির পবিত্র বরকতময় হাত মোবারকের মধ্যে তুলে দিলেন। তুলে দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম টেকনিক শিখিয়ে দিয়ে চলে গেলেন। এবার মা খাতুনে জান্নাত ফাতেমা আপেল নিয়ে বন্ধু বাড়ি চলে গেল। বাড়ি চলে যাওয়ার পরে ওই দিক দিয়ে ইমাম হুসাইন খুশি হয়ে আসছেন মায়ের কাছে, মা মা গো আমাকে আপেল খেতে দাও। এবার মা খাতুনে জান্নাত ফাতেমা এই আপেল যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, আবার ইমাম হুসাইন ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন, মা মা গো, জীবনে কোনোদিন এত মজার আপেল তো খাইনি, এই আপেল তুমি কোত্থেকে এনেছো? এই আপেল আমাকে প্রতিদিন দিতে হবে। এবার মা খাতুনে জান্নাত ফাতেমা বললেন, বাবা বাবা গো, এই আপেল এসেছে জান্নাত থেকে তোমার নানার কাছে। এবার একটা দৌড় দিলেন ইমাম হুসাইন, দৌড়ে চলে গেলেন আপনার আমার প্রাণের নবীর কাছে যাইয়া বলে, নানা নানা গো, এত মজার আপেল তুমি আমাকে আগে কেন দেওনি? আজকে থেকে প্রতিদিন আমাকে আপেল দিতে হবে। আমার নবীজি বলেন, নানা গো তুমি চলে যাও, তোমার জন্য আপেলের ব্যবস্থা হয়ে যাবে। বন্ধু, আজকে যে অর্ধেকটা দিয়েছে তারা খেয়েছে, কিন্তু আসল রহস্য হলো ওই বাটি ঘেরা অ বন্ধু বাটির মধ্যে অর্ধেকটা আপেল রেখে দিল, ঢেকে দিল। পরের দিন মা খাতুনে জান্নাত ফাতেমা ঢাকনা সরাই দেখে পুরো আপেলটা বন্ধু আস্তা হয়ে আছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা আস্তা যখন দেখতে পাইলেন, জিবরাইল আলাইহিস সালাম বলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই যে আপেলটা আমি এখানে রেখে গেলাম, এটা প্রতিদিন আপনি একবার করে ঢাকনা সরাবেন। আমি দেখিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ, এই আপেলটার এই দিক দিয়ে কাটবেন, মানে এমনি কেটে অর্ধাংশ সবাই মিলে চাইলে খেতে পারবে, সবাই মিলে খাবেন, আর বাকি অর্ধাংশ আমি যেমনি ভাবে কেটেছি ঠিক এমনি ভাবে অর্ধাংশ বাটির মধ্যে রেখে আবার ঢেকে দেবে। বন্ধু, আজকের দিন চলে গেল। তবে সবচেয়ে বড় মজার খবর হলো, গতকালকে ইমাম হুসাইন এবং তার সঙ্গীরা যে আপেলটা খেয়েছেন, এই আপেলটা কিন্তু যেইটা খেয়েছিল আজকেও সেই আপেলটাই খেয়েছে, কিন্তু গতকালকের স্বাদ এবং আজকের স্বাদ, এই দুই দিনের স্বাদের মধ্যে ছিল আকাশ পাতাল পার্থক্য। তার মানে আপেলটা গতকালকে যেমন মজা ছিল, আজকে কিন্তু তেমন না, আজকে ভিন্ন স্বাদ। আজকের দিনও চলে গেল। ও বন্ধু, পরের দিন মা খাতুনে জান্নাত ফাতেমা আবার তিনি বাটিটা সরালেন। বাটি সরানোর পরে আবার চাইয়া দেখে ওই যে আপেলটা আবার বন্ধু পুরো গোটা হয়ে আছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার।
খেয়াল করছেন? প্রেম ভালোবাসা দেখছেন? এবার এক এক করে বন্ধু একদিন চলে গেল, দ্বিতীয় দিন মা খাতুনে জান্নাত ফাতেমা ও বন্ধু ডাকনা সরাই দেখে আবার পুরো আপেল টাস্তা হয়ে আছে। আজকে আবার মা ফাতেমা যেমন করে জিব্রাইল শিখিয়ে দিল ঠিক তেমনি ভাবে বন্ধু অর্ধাংশ কেটে নিল। কাটার পরে তিনি খাইলেন, কিন্তু গতকালকের মতো আজকের স্বাদ না, আজকের স্বাদ হলো আবার ভিন্ন। বন্ধুরি আমার, এমনি করে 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 প্রতিদিন একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, চার দিন চলে গেল, দেখতে দেখতে বন্ধু এক মাস দুই মাস চলে গেল। ও বন্ধু এমনি করে বছর মাসের পর মাস চলে যাচ্ছে, একটি বছর চলে গেল, দুটি বছর চলে গেল। বন্ধু কিতাব প্রমাণ করেছে মা খাতুনে জান্নাত ফাতেমা ইমাম হুসাইনকে ওই আপেলটা দুই বছর পর্যন্ত খাইয়েছে। বন্ধু ঢাকনা সরাইলে দেখে আস্তা হয়েছে, অর্ধেকটা খেটে খায়, প্রতিদিনই ভিন্ন ভিন্ন স্বাদ। দুই বছর পরে ওই আপেলটা বন্ধু বাকি অর্ধাংশ ও বন্ধু অদৃশ্য হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই হুসাইনকে ভালোবাসার দরকার আছে না নাই?